হুগলি লোকসভা কেন্দ্র তথা সারা বাংলা জুড়ে তৃণমূলের জয় জয়কার। আর তাই আজ চুঁচুড়া চকবাজার থেকে বিভিন্ন ওয়ার্ড পরিক্রমা করে আনন্দে বিজয় মিছিল সহ বিজয় উল্লাস পালন করল সাধারণ তৃণমূল কর্মী সমর্থকেরা। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের যুব নেতা তথা আইনজীবী কাজী ইমরানুল হক সহ স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। যুব নেতা জানান, সারা বাংলা জুড়ে মা মাটি মানুষের যে জয় লোকসভায় হয়েছে সহ হুগলি লোকসভায় আমাদের দলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় জয়ের আনন্দে আজ উৎসবে মেতেছে সাধারণ তৃণমূল কর্মীরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নরেন্দ্র মোদী দূর হটো, নরেন্দ্র মোদী দূর হটো, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দাদা, আজকে এই বিজয় উল্লাস কি পক্ষে একটু যদি বলেন।
হুগলি লোকসভায় রচনা বন্দ্যোপাধ্যায় জিতেছে, বাংলা জুড়ে তৃণমূলের জয় জয়কার। তাই সাধারণ মানুষ আমাদের এলাকায় এক বিজয় উৎসব করছে। তাই জন্য এলাকার মায়েরা, লক্ষ্মীর ভান্ডাররা, সবুজ সাথীরা সবাই উল্লাসে মেতে উঠেছে।
আজকে কি কেবলমাত্র কি মানে হুগলি লোকসভার আনন্দের জন্যই, না সামগ্রিক তৃণমূলের জয়?
সামগ্রিক তৃণমূল কংগ্রেসের যে বাংলা জুড়ে জয়, সবুজ ঝড়, এই সবুজ ঝড়ের জন্য বাংলার মামাটি মানুষ এইভাবেই জায়গায় জায়গায় মেতে উঠেছে।
একদিকে দেখা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী হতে শপথ নেবে নরেন্দ্র মোদী, এদিকে বাংলায় কিন্তু তৃণমূলের বিজয় মিছিল, কি বলবেন?
বৈশাখী একদিকে হচ্ছে নীতিশ কুমার, আর একটা বৈশাখী হচ্ছে আপনার কি নাম ওর, চন্দ্রবাবু নাইডু।
চন্দ্রবাবু নাইডু।
এদের দুই বৈশাখীর জন্য উনি আজকে শপথ নিতে চলেছেন। দুটো বৈশাখী পড়ে যাবে, এই সরকারটাও শেষ হয়ে যাবে।
আজকে কার পক্ষ থেকে এই বিজয় মিছিল?
আমাদের পক্ষ থেকে, এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী, এলাকার তৃণমূল কংগ্রেসের সমর্থকদের পক্ষ থেকে এই বিজয় মিছিল।